আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যেখানে আছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই আমাদের চ্যানেলে নতুন আছেন, অনুরোধ জানাচ্ছি আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এই মুহূর্তে প্লে দিয়ে রেখেছেন, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা তো দর্শক, অনুরোধ জানাচ্ছি আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে, অবস্থানটা কোথায়, লোকেশনটা কোথায়, এটা একটু জানিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের যে কুমিল্লা কোটবাড়ি আছে, একবার মেন যে কোটবাড়ি, ওই কোটবাড়িতে মেন রোডের পাশেই আছে। সামান্য মেন রোড থেকে 2-3 মিনিট একটু হেঁটে ভিতরে আসতে হবে। সামান্য এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, আমার হিসাবে 12-13 ফিটের রাস্তা হবে। ডাইরেক্টলি গাড়ি ঢুকে, এই যে তাও দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর রাস্তা, সুন্দর। তো এখানেই মূলত 5 শতকের একটা প্লট আছে। চাইলে যদি আপনার বাজেটে না থাকে 4 শতকে নিতে পারবেন। তো এখানে আসলে আপনারা জানেন যে কোটবাড়িতে স্কুল কলেজ ভালো ভালো, আমাদের কুমিল্লাতে যে ভালো ভালো উন্নত মানের স্কুল কলেজগুলি আছে, তো এগুলি সবগুলি কিন্তু
পাহাড়ি এলাকাটা প্রত্যেকটা গাছ গাছ তার মাশাআল্লাহ ফল।
কোটবাড়িতে আছে, এটা আপনারা ভালো করে জানেন। তো এরকম যারা আগ্রহী আছেন যে কোটবাড়িতে এবং মেইন কোটবাড়ির আশেপাশেই জায়গা চাচ্ছেন, তো মেইন কোটবাড়ির আশেপাশেই যেহেতু একবারে কোটবাড়ির যে ক্যান্টনমেন্ট গেট যেটা আছে, গেটের পাশেই কিন্তু, যেহেতু পাশেই আসলে এখানে কিন্তু জায়গার প্রাইসটা একটু বেশি।
তার পরিবেশটা দেখতে পাচ্ছেন, আশপাশটা একটু দেখাই, সুন্দর পরিবেশ। তো এখানে ভাড়া চলে যেটা বলার অপেক্ষা রাখে না। কোটবাড়ির অবস্থা আপনারা সবাই জানেন যে কোটবাড়ির আশেপাশে এগুলি সব জায়গাতেই ভাড়া চলে। আর এটা যেহেতু মেইন রোড থেকে সামান্য 2 মিনিটের হেঁটে আসলেই জায়গাটা। তো এখানে আবারও বলে দিচ্ছি, যদি আপনি 5 শতক নেওয়া সম্ভব না হয়, বাজেটে না থাকে, 4 শতকও নিতে পারবেন। আর যদি চান যে না আমার একটু বেশি দরকার, 5 শতক, সেটাও দেওয়া যাবে। তো সাথেই থাকুন। এই হলো রাস্তাটা দেখতে পাচ্ছেন। তো এই রাস্তাটা থেকে জমিতে যাওয়ার যে রাস্তাটা থাকবে, যেমন এই হলো রাস্তাটা, আর আমি এই রাস্তাটা থেকে মূল জমিটাতে যাব। এইখান থেকে সামান্য একটুকু জায়গা, 50 ফিট 40 ফিট হবে না, না 8 ফিটের যে রাস্তাটা হবে আর কি, 40-50 ফিট। এই 40-50 ফিট রাস্তাটা হবে আপনার 8 ফিট। এখান থেকে 8 ফিট ক্লিয়ার করে দেওয়া হবে। যদিও এখন দেখতে পাচ্ছেন আলো ছোটোখাটো আসলে বাগানের মতো করে রেখেছে, রাস্তা কিন্তু ক্লিয়ার আছে। এখান থেকে এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারির সাথে এখান থেকে 8 ফিটের রাস্তা ভিতরে চলে যাবে। এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, মূলত প্লটটা কিন্তু এখানেই। তো এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে। তো আমি যেহেতু আসলে এখানে একটু গাছগাছালি লাগানো আছে, বাকিটুকু ভিতরে যেয়ে আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। হ্যাঁ, এবার আমি ভিতরটাতে আসলাম। যে ওই যে কলা গাছ দেখিয়েছিলাম, এই হলো কলা গাছ। এখন আছি পূর্বমুখী হয়ে। তো এখানেই দেখতে পাচ্ছেন, সাইজটা মিলিয়ে দিবেন তো না? সাইজটা মিলিয়ে দিবে। যেমন এখানে ওনারা এখন এই যে পোলট্রি ফার্ম করা আছে, তো এখান দিয়ে এই জায়গাটা ভেঙে সাইজটা মিলিয়ে দিবে সুন্দর। যেহেতু জায়গা আছে, আসলে অনেক বড় বাড়ি, ভেঙে মিল করে দিবে। আর এই এক সাইডে দেখতে পাচ্ছেন মানে বাউন্ডারি করা আছে।
কয়টা দিন করে জমি একটা করে দৈনিক একটা করে কি দৈনিক করে নাকি?
এই যে সুন্দর দেখতে পাচ্ছেন, ওদিক দিয়েও বাউন্ডারি করা আছে। তো এর মধ্যে মোটামুটি জায়গাটা মিল করে দিবে।
মানে তারা সাইডটা হয়ে অন্য বসে।
তো দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন, 01308732348 এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর এরপর যে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবেই বলে দিচ্ছি, যেহেতু এখানে আসলে কোটবাড়ি মেন জায়গার কথা বলে, এজন্য একটু প্রাইস বেশি।
তারপরে একটু ফাইনালি যখন মালিকের সাথে বসবেন, সরাসরি বসবেন, কোনো সমস্যা নেই। সরাসরি আমার সাথে যোগাযোগ করে এসে সরাসরি বসবেন, সরাসরি বসে একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা ৫২ লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।